বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ঢাকা ষোলো আসন ধানের শীষের নির্বাচনী প্রচারণায় নেমেছি। আজকে আমাদের এই দুই নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবেন ধানের শীষের কাণ্ডারি ঢাকা ষোলো আসনের প্রার্থী জনাব আমিনুল হক। আমরা আমাদের ভোটারদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা জানেন, একটি দল ধর্মকে ব্যবহার করে তারা জনগণকে বিভ্রান্তি করতে চাচ্ছে। আমরা বলতে চাই, ইসলাম কি পাঁচ বছরের জন্য এসেছে? ইসলাম ওনারা বলতে চায় ওনারা পাঁচ বছরের জন্য তো ইসলাম না, তারা সংসদে যে তারা পাঁচ বছরের জন্য ইসলাম কায়েম করতে চাচ্ছে। এবং যেমন সংসদে যে তারা বলবে মদ হারাম, এর পক্ষে কারা আছেন হ্যাঁ বা না বলুন, কিন্তু স্পষ্ট আমরা প্রত্যেকটা মুসলমান জানি এটা নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে মদ হারাম, ঠিক কি না? অতএব তারা জনগণকে বিভ্রান্ত করে, এই মুসলমানদের বিভ্রান্ত করে তারা ক্ষমতা আসার চেষ্টা করতে চেষ্টা করছে। আমরা আপামর জনতা এই সাবধান করে দিতে চাই, কোনো ধর্মকে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। সেই সঙ্গে আপনারা জানেন, শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তনের আভাস দিয়েছে আমাদের তারেক রহমান। আপনারা জানেন, ষষ্ঠ শ্রেণী থেকে, এতে জনগণকে বলে দিতে চাচ্ছি ভোটারদেরকে, ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের দেশে ছাত্ররা আছে, তারা ঝরে পড়ে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত তারা যে কোনো একটা ট্রেনিং নিয়ে যদি তারা বিদেশেও চলে যায়, তারা দ্বিগুণ হারে এবং ব্যাপক হারে তারা বেতন পাবে। যেমন অবশ্যই একটি সাবজেক্ট থাকবে, কেউ ড্রাইভিং শিখবে, কেউ ইলেকট্রিক শিখবে, এরকম বিভিন্ন বিষয় থাকবে। সেই সঙ্গে নারীদের অধিকার নিশ্চিত করা হয়েছে। আমরা যদি ক্ষমতায় আসি, নারীদের নারীদের ক্ষমতায়ন এবং নারীদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। সেই সঙ্গে প্রতিটি ফ্যামিলিতে এক একজন মাকে মাকে আমরা ফ্যামিলি কার্ড দেব এবং কৃষকদের ন্যায্য অধিকার, শ্রমিকের ন্যায্য অধিকার পাওয়ার জন্যে আমাদের এই একত্রিশ দফা তারেক রহমান যে ঘোষণা করেছে, আমাদের শ্রমিকদের ন্যায্য অধিকার, কৃষকের ন্যায্য অধিকার অধিকার পাওয়ার জন্যে আমরা বিগত দিনে আন্দোলন করে আসছি এবং ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যে আপনারা বারো তারিখে যে ভোট দিবেন, সেই ভোটের মাধ্যমে গণতন্ত্র এই দেশে ফিরে আসবে এবং এই দেশ গণতন্ত্রের গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা আবার সামিল হব। সেই সঙ্গে আমরা এই দুই নং ওয়ার্ডের সকল জনগণকে বলে দিতে চাই, আপনারা দল মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই সকাল সকালে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষে একটি করে ভোট দিয়ে আমিনুল ভাইকে জয়যুক্ত করবেন।